Hello everyone, welcome back to Daliya's Cooking World. আজ আমি আপনাদের জন্য খুবই মজার একটা মিষ্টি বা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা অতি সহজে বানিয়ে ফেলতে পারবেন। খেতে হয় দুর্দান্ত, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। চলুন তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে এখানে আমি আটাটা লাগিয়ে নেবো। আটা লাগাবার জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হচ্ছে 1 কাপ পরিমাণ ময়দা, সামান্য পরিমাণে নুন। এই রেসিপিটা ময়দা দিয়ে যদি তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হয়। আর এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে এবার ময়ান দিতে হবে। এই ময়দার সাথে আর তেল আর নুনটা খুব সুন্দর করে ময়ান দিয়ে দিতে হবে। তেলের পরিমাণ যেন খুব বেশি না হয়ে যায় সেটাও কিন্তু মাথায় রাখবেন। ময়ান দেওয়ার পর ঠিক মুঠোটা এরকম হলেই কিন্তু চলবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো আমি তৈরি করে ফেলবো। তো চলুন নর্মালি ডোটা আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে ডো তৈরি হয়ে গেল। এবার ডোটাকে আমি সাইডে রেস্টে রেখে দেবো। চলে যাব এর স্টাফিংটা তৈরি করতে। ঘরের কিছু সামগ্রী দিয়েই কিন্তু আজকের রেসিপিটা আমি আপনাদের দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন আর কোথাও কিন্তু স্কিপ করবেন না। এবার স্টাফিংটা তৈরি করার জন্যে নিয়ে নিয়েছি এখানে 1 চামচ পরিমাণে ঘি, আর তার সাথে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো কাপের 1 কাপ পরিমাণে সুজি। আর সুজিটা কিন্তু আমি ছোটো দানার ব্যবহার করেছি। তো আপনাদের কাছে যদি ছোটো দানার সুজি থাকে ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনারা মিক্সিং জারের মধ্যে সুজিটাকে একটু গুঁড়িয়েও নিতে পারেন, বা সেটাও যদি না করতে চান মোটা দানা দিয়েও করবেন, কোনো অসুবিধা নেই। সরু দানাটা দিলে একটু খেতে খুবই মসৃণ লাগে, তাই সরু দানাটাই আমি সাজেস্ট করছি। তো এখানে দেখুন এবার যখন সুজিটা হালকা কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে নারকেল কোড়া। এখানে আমি 1 বাটি মতো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। নারকেল কোড়া আর সুজিটাকে এবার দিয়ে খুব ভালো করে আমাদেরকে ভাজতে হবে। মিডিয়াম হাই ফ্লেম করে কিন্তু ভাজছি, ভেজে নেবো। যখন দেখবেন নারকেল ভাজার খুব সুন্দর একটা সুগন্ধ আসছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে দেবেন, দিয়ে সুজির সাথে খুব মিক্স করে দেবেন। দেখবেন কিন্তু সঙ্গে সঙ্গে সুজিটা জলটাকে পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে। খুবই সুন্দর একটা খোয়ার মতো কিন্তু একটা আমাদের তৈরি হয়ে যাবে। তো স্টাফিংটা দেখুন খুব সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেল। এবার এই স্টাফিংটা আরও টেস্টি বানাবার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে এবার আমি মিশিয়ে নেবো, এটাকে মিক্স করে ফেলছি। আর এবার মেশানো হয়ে গেলে এটাকে সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। সরাসরি চলে যাব পিঠাটা বা টিফিনটা তৈরি করার প্রসেসে। তো দেখুন বন্ধুরা, আপনারা যদি চান এই স্টাফিংয়ের মধ্যে কাজু কুচনো বা কিশমিশ কুচনো বা আপনারা বাদাম কুচনো ব্যবহার করতে পারেন। এবার দেখুন আটাটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আটা থেকে বড় বড় করে লই কেটে নেবো। তো এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, এতে 3টে লই আমার কিন্তু হয়ে গেছে। তো এবার চলুন লইটাকে আমি হাতের সাহায্যে ঠিক এরকম করে গোল গোল করে নেবো। দিয়ে যেমন নর্মালি আমরা রুটি তৈরি করি ঠিক তেমনই শুকনো আটা ছড়িয়ে দিয়ে একটা বড় সাইজের রুটি আমি প্রথমে তৈরি করে ফেলবো। তো চলুন রুটিটা বেলে নিচ্ছি, বেলে নিয়ে আপনাদের একবার দেখিয়ে দিই।
রুটিটা দেখুন বেলা হয়ে গেছে, একটু পাতলা করে রুটিটা বেলবেন, খুব বেশি মোটা করে যেন রুটিটা আপনারা বেলতে যাবেন না। বন্ধুরা যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও আপনারা দেখে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে দেবেন। তো এবার দেখুন একটা এরকম ছোট গ্লাসের সাহায্যে কিন্তু আমি এইগুলোকে কেটে নেবো, যাতে এগুলো একই মাপের হয় আর দেখতেও সুন্দর হয় পিঠাগুলো, আর খুব সুন্দর একই সাইজের হবে। আর এক্সট্রা আটাটা ঠিক এইভাবে তুলে নেবেন, আবার যতগুলো আটা বেঁচে যাবে সেইগুলো দিয়ে কিন্তু আপনারা পরের বারেও কিন্তু পিঠাগুলো আবার তৈরি করে নিতে পারেন। এবার দেখুন যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে নিয়ে নেবো, নিয়ে এইভাবে আপনারা মাঝখানে বসিয়ে দেবো। দিয়ে এটাকে হাতের ওপরেও তুলতে পারেন বা আপনারা এইরকমভাবে চাপাও দিয়ে দিতে পারেন। চাপা দিয়ে এবারে আপনাদের মুখগুলোকে ভালো করে চেপে চেপে জুড়ে দিতে হবে, যাতে কোনো রকমভাবে এটা খুলে না যায়, সেটা অবশ্যই মাথায় রাখবেন। দেখুন এখানে চেপে চেপে কিন্তু খুব সুন্দর করে আমি মুখটাকে সিল করে দিয়েছি। এবার এই নকশিটা বা ডিজাইনটা তৈরি করার পালা। দেখুন হাতে করে হালকা হাতে চেপে দিয়ে এইভাবে উল্টিয়ে দেবেন। একদমই সহজ, কিন্তু যে কেউ প্রথমবারে দেখলেই এই ডিজাইনটা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন হাতে করে সামনের দিকটা একটু চেপে এরকম ফোল্ড করে, আবার আগেটা একটু চেপে চ্যাপটা করে নিয়ে আবার ফোল্ড করে দেবেন। খুবই সহজ। এইভাবেই কিন্তু বন্ধুরা আমি সবগুলো পিঠা আবার তৈরি করে নেবো। তো দেখুন এখানে একটা পিঠা কিন্তু একদমই আমাদের রেডি হয়ে গেল, খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেল। এবার এটাকে আমি প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি আর সবগুলো তৈরি করে দেখাচ্ছি। সবগুলো পিঠা কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে সরাসরি নেক্সট প্রসেসে চলে যাব, এর শিরা তৈরি করার প্রসেসে। শিরা তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি, দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। দিয়ে এটাকে খুব ভালো করে আমরা মিশিয়ে নেবো। সামান্য পরিমাণ ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা শুধুমাত্র ফুটে গেলেই হয়ে যাবে, খুব বেশি গাঢ় করার দরকার নেই, আর খুব বেশি এটা পাতলা করলেও কিন্তু খেতে ভালো হয় না, তাই অবশ্যই আপনারা এরকম করবেন। চিনির শিরাটা ফুটে গেল, এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি বন্ধুরা। তারপরে নেক্সট প্রসেসে গিয়ে দেখাচ্ছি ভাজার প্রসেস। অপর দিকে দেখুন বন্ধুরা একটা কড়াইয়ের মধ্যে এবার আমি তেলটাকে গরম বসিয়ে দিচ্ছি জাস্ট। এবার একটা করে পিঠা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। তো সবগুলো পিঠা দিয়ে দেবো। আমি কিন্তু গ্যাসটা এখন তেলটা দিয়ে গ্যাসটা হাই ফ্লেমে অন করেই পিঠাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এবার পিঠাগুলো সব দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা লো মিডিয়ামে করে দেবেন। লো মিডিয়ামে যদি পিঠাগুলো ভাজা করেন তাহলে কিন্তু খুব সুন্দর মুচমুচে একদম খাস্তা হবে। তো সেই জন্য অবশ্যই আপনারা এরকম করে পিঠাগুলোকে ভাজবেন। তো দেখবেন একটু পরে কিন্তু একা একাই এরকমভাবে পুরো হোয়াইট কালার হয়ে যাবে আর সুন্দরভাবে উপর দিকে পিঠাগুলো ভেসে উঠবে। তখন আপনাদের এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিতে হবে। তো গ্যাসটা যখন দেখবেন যে ওপর দিকে উঠে এসেছে তখন আপনাদের গ্যাসটা একটু মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়াম করে দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভালো করে লাল লাল করে ভাজতে হবে। বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে। তাই অবশ্যই মাথায় রেখে এটা অবশ্যই এরকম করে ভাজবেন। তো নাড়াচাড়া করতে করতেই কিন্তু এটা সুন্দর লালচে লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর লাইট ব্রাউন কালার চলে এসেছে, এই কালারটাই কিন্তু একদমই পারফেক্ট আর খুবই মুচমুচে তৈরি হয়েছে। আপনারাও এরকম করে বাড়িতে তৈরি করবেন, কমেন্ট করে আমায় জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো এই পিঠা রেসিপিটা। আর অবশ্যই বন্ধুরা আপনারা লাইক করে ভিডিওটা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি নতুন বন্ধু এসে থাকেন ফেসবুক পেজটাকেও ফলো করবেন। এইভাবে কিন্তু সবগুলো আমি ভাজা করে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে আর একদমই মুচমুচে হয়েছে। আমি ব্যাকগ্রাউন্ডের আওয়াজের জন্য কিন্তু শোনাতে পারি না। আর দেখুন এবার যে রসটা ছিল সেই রসের মধ্যে সব পিঠাগুলো ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে খুব ভালো করে এবার ওপরে রস দিয়ে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। এর জন্য কিন্তু খুব বেশি এক্সট্রা রসের দরকার পড়ে না, যেহেতু আমরা পুরটা যখন তৈরি করেছিলাম তখন তার মধ্যে হালকা চিনি ব্যবহার করেছিলাম, সেই জন্য কিন্তু খুব বেশি দরকার হয় না। এবার দেখুন এই পিঠাটা কিন্তু এখানেই আমাদের তৈরি হয়ে গেল। আমি সার্ভ করে দিয়ে মুচমুচে পিঠাটা ভেঙে দিলাম।